তো মরুভূমির জাহাজটা হচ্ছে যে 30 লাখ টাকা চাচ্ছিল
আয় হায় আয় হায়।
মতো। বাবুটারে খুলে লো। আমি কোনটা বলছে? এটা 1 লাখ 5, আর ওই পাশেরটা
90,000 বলছে।
ভাইরে ভাই, মরুভূমির জাহাজ ঢাকার গাবতলীতে, তাই দেরি না করে চলে গেলাম জাহাজ দেখতে আর আপনাদেরকে দেখাতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, hey guys, it's your Riman, another vlog video. Right now আমি এখন আছি গাবতলীতে, আর আজকে যাচ্ছি, এই মুহূর্তে যাব হচ্ছে গাবতলীর যে বিশাল বড় গরু ছাগলের হাট, সেই হাটে যাব। আর আমার পিছনে হচ্ছে মেন গেটটা, যেটা হচ্ছে প্রতি বছর কোরবানির ঈদ আসলেই এরকম একটা গেট লাগানো হয় এখানে। তো আজকে গাবতলীর পুরো হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো আমরা যাই, থাকুন আমার সাথেই। তো অনেকদিন পর আমি আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছে আমার, এটা হচ্ছে প্রায় 2 বছর পরে, ওই 2 বছর আগে ওই বন্ধুর সাথে আমার যোগাযোগ ছিল। তো হঠাৎ করে এক জায়গা থেকে সে অন্য জায়গায় চলে গেছে, আমিও অন্য জায়গায় চলে আসছি। তো তারপরে অনেক অনেক দিন পরে তার সাথে আমার দেখা হইলো। সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, সেও ভিডিও বানায়, তার ফেসবুকে পেজ আছে, আমারটা নাই। আমি চিন্তা ভাবনা করছি যে আমিও একটা পেজ করব, একটা পেজ খুলবো। এই হচ্ছে আমার বন্ধু, তার সাথে প্রায় অনেকদিন পরে আমার দেখা। তো একসাথেই আসছি গাবতলীতে গরুর যে হাট, সেই হাটে আসছি, একসাথে ভিডিও করলাম। তো এই যে আমার বন্ধু, কিছু বলবা?
আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ মিজানুর রহমান। তো ওর সাথে আমার বন্ধুত্ব প্রায় 2 বছর আগে থেকে, প্রায় 4 বছর হয়ে যাচ্ছে। তো আগে আমরা ক্লোজ বন্ধু ছিলাম। তো জীবিকা তাগিদে আমরা দুজন দুই দিকে চলে গেছি। তো হঠাৎ করে তার সাথে দেখা, তো বললাম যে বন্ধু চল আজকে একটু ঘুরে আসি গাবতলী হাটে। তো আসলাম আজকে, এসে আমরা আপনাদেরকে এখন দেখাবো যে এখন
যে গাবতলীর যে পুরো হাটটা সেটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আমরা এখন বর্তমানে গাবতলীতে আছি। তো সেও হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর আর আমিও একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর। অনেকের সাথে দেখা করবো এইখানে। নতুন নতুন যে গরুগুলো আসবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা যাচ্ছি, থাকুন আমার সাথেই।
সবাই আমার বন্ধুকে সাপোর্ট করবেন।
তো আমরা গাবতলীর যে গরুর হাট, বিশাল যে গরুর হাট, সেটার মধ্যে আসছি। আসার পরে হচ্ছে সামনে বিশাল বড় বড় দুইটা উট দেখতে পাইলাম। তো এই দুইটা উট আপনাদের সাথে শেয়ার করবো, আর এটা রেট সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। থাকুন আমার সাথেই। আর এই হচ্ছে উট।
তো এখানে আসার পরে হচ্ছে এই হচ্ছে উট, বিশাল বড় উটটা। মাথাটা দেখেন।
আমরা ভিডিও করি।
দাম কত এটা?
ভাইটা চাচ্ছি 30 লাখ।
30 লাখ। এটা কি দাম দর হয়েছে এখনো? কেউ কি আসছে ক্রেতা?
কেউ কইছে ভাই, বহুত মাসে দাম কইছে, এটা পাওয়া যাবে না।
কত বলছে? কেন বলা যাবে না, একটু বাড়ায় বলেন।
যে দাম কইছে আমাকে বাপ করে ক্ষমতা নেই তোমার লাগে দামটা পাওয়া যাবে।
মানে কম বলছে, একদম কম। কত হইলে ছাড়বেন?
আমাকে ভাই আমরা চাচ্ছি 30 লাখ, 28 হলে ছেড়ে দেবো।
30, 28 হলে ছেড়ে দিবেন। এইটা হচ্ছে মরুভূমির জাহাজ। তো মরুভূমির জাহাজটা হচ্ছে যে 30 লাখ টাকা চাচ্ছিল, তো এটা হচ্ছে 28 লাখ হইলে ছেড়ে দিবে এরকম একটা বলছে তারা। এই হচ্ছে বিশাল মরুভূমির জাহাজ, যেটা একদম আরব আমিরাতে মরুভূমিতে দেখা যায়। উট, এই হচ্ছে উট, দেখেন কত বড়। আমরা সেই যে উট, মরুভূমির যে জাহাজ, সেটা থেকে বিদায় নিয়ে আমরা পুরো গাবতলীর যে গরুর হাট বা গরু ছাগলের হাট, পুরো হাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাচ্ছি, যে রাস্তাটা আছে, আজকে হচ্ছে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তো বৃষ্টির কারণে হচ্ছে রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে। তো আমরা যাচ্ছি, তো রাস্তা দিয়ে যাবার সময় মহিষ মামার সাথে দেখা হয়ে গেল। তো ভাবলাম যে মহিষ মামার সাথে একটু ভিডিও করে নিই। অনেক বড় বড় মহিষগুলা, একটাও মনে হয় না দেশি, সব হচ্ছে বিদেশি মহিষ। কি বিশাল বিশাল মহিষগুলা দেখেন, অনেক বড় বড়। সবচেয়ে বড় একটা মহিষ এইখানে, এটা আসলে দেখেন একটু।
কি মোষের?
এটার নাম কি? এটা এটা এটা
মোষের এখনো নাম নাই, নাম দেওয়া হয়নি।
ওইটার নাম, মানে এটা কোন জাতের?
আপনি এটার জাত সম্পর্কে
কোন জাতের মহিষ এটা?
মোষ যেটা হয় সেটা এটা।
মানে জাত আছে না, যে একটা দেশি না কি বাইরের কোনো
মানে দেশি দেশি
না, দেশি না, এগুলা এগুলা বাইরের ইন্ডিয়ান।
ইন্ডিয়ান? এটার দাম কত ধরছেন?
এটা 850, 850,
150, 850। দাম দর হইছে বুঝছি, 8,50,000 টাকা।
8 লাখ 50।
আর এটা?
এটা 7 লাখ।
এটা 7 লাখ।
আর পরের এই সুন্দর এটা
এইটা হচ্ছে 7 লাখ আর এইটা হচ্ছে 8,50,000। তো এটা কি দাম দর হয়েছিল?
হয়েছে।
কত বলছে?
কেউ 5 বলে, কেউ 4 বলে, কেউ 4.5 বলে।
আপনারা কত হইলে দিবেন?
দুইটা 15 হলে ছেড়ে দিই,
দুইটা একসাথে 15 হইলে ছাড়বেন। আর যদি কেউ একটা করে নিতে চায় আলাদা আলাদা।
তাহলে আলাদা আলাদা দাম।
আচ্ছা, আমরা দেখলাম। তো সামনে হচ্ছে আরেকটা সাদা মহিষ। এটা সাদা নয়, এটা হচ্ছে গোলাপি।
গোলাপি সাদা গোলাপি।
এই হচ্ছে গোলাপি মহিষটা। এটার দাম কত?
এটা 6 লাখ।
6 লাখ। এটা কি দাম দর হয়েছিল?
দাম দর হয়েছিল 4.5,
4.5। তো এটার দাম হচ্ছে 4.5 পর্যন্ত বলছিল, তারা 6 লাখ বলছে। কত হইলে ছাড়বেন?
5 হলে ছেড়ে দিই।
5। এইটা হচ্ছে 5 হইলে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। এই যে মহিষটা। তো আমরা দেখি আরো মহিষ আছে সামনে, আমরা দেখি। তো আমরা গাবতলীর হাটে আসার পরে যে অনেক ছোট বড় অনেক গরু দেখতে পারলাম, যে অনেক রকমের গরু, অনেক কালারের, আসলে অনেক সুন্দর সুন্দর গরু। তার মধ্যে হচ্ছে দেখতে পাইছি হচ্ছে যে বট্টি যে গরুগুলো আছে, বট্টি বলে ছোট সাইজের যে গরু, সে গরুর সাথে দেখা হলো। এই যে
5,000 বলছিল।
কোনটা বলছে? এটা 1,05,000, আর ওই পাশেরটা 90,000।
এটা 90,000 বলছে।
আপনি কত হইলে দিবেন?
কত হলে দিবেন?
আপনি কত হইলে দিবেন?
এনে বাজার মেলে 10 টাকা কম হোক বেশি হোক বেচ চালাই দিব।
ও,
আপনারা কোথা থেকে গরু আনছেন?
কুষ্টিয়া যশোর থেকে।
যশোর কুষ্টিয়া থেকে।
কয়টা আনছেন গরু? এই তিন। ও, এইখানে ভর্তি হচ্ছে তিনটা গরু আনছে, আর হচ্ছে ওই পাশে আরো তিনটা বড় বড় সাইজের গরু আছে। তো আমরা ওইটাও দেখানোর চেষ্টা করবো। তবে ভর্তিগুলো অনেক সুন্দর।
কোন জাতের এটা?
এটা ইন্ডিয়ান বলদ গরু।
ইন্ডিয়ান বলদ। দাম কত দিচ্ছেন?
এটা চাওয়া দাম 295,
295,
250 হলে বেচা হইব
2,95,000,
250।
একদম।
আর মানে সবটি কি একই মাপের নাকি
2,50,000 হলে বিক্রি হবে।
বড় ছোট আছে না,
বড় ছোট?
এটা চাওয়া দাম 390,
390।
3,90,000 টাকা চাওয়া দাম।
তো এটা 3,90,000 টাকা চাইছে। এখন কত হইলে দিবেন এটা?
একবারে একবারে 320।
জি 320। তো এটা হচ্ছে 320, 3,20,000 হইলে এটা ছেড়ে দিব। তো এরকম আসলে ইন্ডিয়ান যে বলদগুলো আছে এগুলা এখানে সব। এটা হচ্ছে মাঠের ভিতরে ঢোকার পরেই হাতের বামে এই সাইডটা। তো এখানে আরো গরু আছে, চাইলে আপনারা আসতে পারেন।
এটা আমার বেচা।
এটা বিক্রি করে দিচ্ছে কত বেচছে? 3,55,000। ওই পাশের যে গরুটা, ওইটার পাশেরটা 3,55,000 টাকা বিক্রি করে ফেলাইছে। তারপরে এইগুলা রয়েছে, তারপরে পিছনে আরো অনেকগুলো রয়েছে।
বাবু যেন কি
বাবুটা একদম তোর মতো। বাবুটারে কুলে ল, আমি ল। এবারে ব্যাগটা নষ্ট হইব, ব্যাগ নষ্ট।
ভয় লাগে। I high
এই হচ্ছে বাবুটারে কুলে নিল। না না, এই যে একটা বাবুর সাথে পরিচয় হয়েছে, বাবুটা দেখেন কি করতেছে। এই যে দেখেন
I high I high.
বাবুটা কি করতেছে, দেখেন কত কিউট একটা বাবু। কামড় দিস কিল্লা, তারা কামড় দেয়। এই হচ্ছে বাবুর মা, এই হচ্ছে বাবু।
গরুটা মানুষের সামনে।
এটা বড় না এটা বড়? কোনটা বড়?
এই মহিষগুলা আসলে অনেক বড় বড় মহিষ। একটা বসে রয়েছে, আর ওই পাশে হচ্ছে একটা দাঁড়ায় রয়েছে।
কি ভাই সাহেব আপনার দাম কত?
মামা দাম কত আপনার? বলে না, সে গুসা করছে লেগে কিছু বলতেছে না। বাইরে ভাই, গাবতলী হাটে যাওয়ার পরে গোপাল ভাঁড়ের সাথে দেখা, ভাবতেই পারতেছি না এটা গোপাল ভাঁড় নাকি মহিষ।
এদিকে তাকাও।
এটা কি তোর?
না, দেখতে আসছি।
এটা তো এটা যেই কালার, তুই তো সেম একই কালার।
হাই হাই রে,
আমার তো মনে হইতেছে তুমি মেলায় হারায় যাও একটা ছোট ভাই, তোমার বড় ভাই এখানে আর তুমি এখানে।
এটা লগে ঢাকার গ্রামের চাস্তো, এটা লগে ঢাকার চাস্তো ভাই, এটা লগে তোর কি গ্রামের খালতো ভাই নাকি?
আর কি উল্টো পাল্টা কথা কইতাছে। হয়ে যায়।
তো এই যে আসলাম, এটা হচ্ছে গাবতলীর হাটের ভিতরে। ভেড়া পাইছি, অনেক বড় বড় দুইটা ভেড়া, অনেক পাশে আরো অনেক ভেড়া আছে। এই হচ্ছে শিংটা দেখেন, ভেড়ার যে শিং কতটা সুন্দর দেখেন।
কিউট, অনেক কিউট।
এই যে এইটার শিংটা হচ্ছে দেখেন কেমন, পুরো শিংটা দেখেন কিরকম। তারপর হচ্ছে এইটারটা। এই যে অনেকগুলা বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমার গাবতলী হাটে আসার পরে, তো তাদের সাথে পরিচয় হলাম, তারাও খুব খুশি আমাকে দেখে, আমিও তাদেরকে দেখে। তারপর হচ্ছে যেই একটা গেঞ্জি বানাইছে, এটা তো আসলে ফেমাস একটা গেঞ্জি।
গরু পাগলদের ফেসবুক হাট, গরু পাগলদের Facebook হাট।
We are cow crazy. আর এখানে ওনারা অনেক বড় একটা মেসেজ দিয়েছে, মেসেজটা
যে আমরা গরু পাগল, আমরা সব সময় হাটে থাকি। আমগো হাটে মানে এই টাইমটা এলে আমরা সবসময় একটা গ্রুপ বাইন্দা, আমাদের একটা নিজস্ব গ্রুপ আছে গরু পাগলদের ফেসবুক হাট। আমরা একটা ফ্যামিলি, আমরা একটা পরিবার।
আপনাদের গ্রুপে কতজন লোক আছে?
আমাদের গ্রুপে প্রায় 3000 3500 লোক আছে।
3500 কি এইখানে কি দায়িত্বে কে?
ফলো
দায়িত্বে আমরা
আমাদের এখানে অ্যাডমিন আছে।
এই 3500 লোক যে, এই 3500 লোকের যে দায়িত্বে একজন থাকে উনি কে?
জি জি জি, আমি, রুহি, এই ভাই, তৌকির, আমরা তিনজনে।
তিনজন লোক।
গ্রুপের অ্যাডমিন আপনারা।
গ্রুপের যে অ্যাডমিন যে বড় ভাইরা আছে, এই যে এই তিনজন ভাই, তো তাদের আন্ডারে হচ্ছে 350 লোক, 3500 লোক কাজ করে এই হাটের মধ্যে। এখনো গরু তো আসে নাই পুরোপুরি, নতুন গরু কবে থেকে আসবে?
না না না, নতুন গরু আছে ওই 2-3 দিনের
2-3 দিন। এই যে কাজগুলো কে করাইতেছে?
এই কাজটা আপনি কে করাইতেছে এটা আমরা জানি না, আমরা হলো পার্সোনাল আমাদের গ্রুপ, আমাদের পার্সোনাল গ্রুপ নিজের। আমরা গরু এই সময় আসলে টি শার্ট পরে আমরা আসি, ভাই ব্রাদার মিলে গরু ঘোরাফেরি করি।
নিঃস্বার্থে
হ্যাঁ, এই আর কি।
ছোটবেলা থেকে আমাদের গরুর প্রতি একটা আছে,
ভালোবাসা
মানে নিঃস্বার্থে আর কি কাজ করা, কোনো ইয়া নাই, কোনো প্রফিট নাই,
স্বার্থ ছাড়া হচ্ছে এই ভাইয়েরা এখানে কাজ করে। তাদের সাথে পরিচয় হইলাম, ভালো লাগলো।
মানে আমরা গরু পাগল, গরুর প্রতি একটা নেশা।
ভাইয়েরা হচ্ছে গরুর পাগল, তারা হচ্ছে এই প্রতিটা বছর এরকম কুরবানির ঈদ আসলেই তারা এরকম থাকে এইখানে হাটের মধ্যে। আর কিছু বলবেন ভাই আপনারা?
দাঁড়াও একটু
বলেন। এই হচ্ছে ভাইদের সাথে পরিচয় হইলাম, এই বিশাল একটা ব্যানার নিচে তারা।
Palestine.
We stand with
We stand with Palestine.
বল।
We stand with Palestine.
ভাইদের সাথে পরিচয় হইলো, ভালো লাগলো। আসলে এইখানে যে এই ৩,৫০০ দর্শকের মধ্যে আমার মনে হয় যে যদি আরো বাড়তো তাহলে আরো ভালো লাগতো এই বিষয়টা দেখে।
আমাদের আরো
শুধু খালি ফিলিস্তিন না, মুসলিম কান্ট্রির যতগুলো মুসলিম কান্ট্রি আছে ওদের সাথে এরকম দুর্ব্যবহার, অত্যাচার এরকম হইলে আমরা সবাই একত্রিত হয়ে এটার প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ।
আসলে মেনে নেওয়া যায় না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের আরো লোক আছে,
আমাদের এটাই দায়িত্ব।
হাটে দেখছি আর অনেক লোক দেখছি ছড়া ছিটায় রয়েছে, কিন্তু সবাইকে তো আর একসাথে পাই নাই।
যার যার গ্রুপে একটু ঘুরতেছে, সবাই
সবাই তো গরু পাগল, গরুর প্রতি
মূলত আপনাদের কাজটা কি, মানে আপনারা হাটে কি
আমাদের কাজটা হচ্ছে হলো, শুনেন, আমরা ছোট থেকে যখন কুরবানি দেই, আমরা মনে করেন, তারপর আপনার মনে করেন যে এই ছোট থেকে গরু মনে করেন কুরবানির আগে লালন পালন করি কয়েকদিন, তারপর কোরবানিটা করি। এই ছোট থেকে এটার প্রতি একটা ভালোবাসা কাজ করে, এইটাই জাস্ট, আর কিচ্ছু না।
আপনারা কি এখানকার লোকাল?
না না না, আমাদের স্থানীয়, আমরা কেরানীগঞ্জের, পুরান ঢাকার মানুষ।
কেরানীগঞ্জের? কেরানীগঞ্জ কোন এলাকা?
কেরানীগঞ্জ হলো ওই পার,
মানে এলাকার নাম কি? খোলামোড়া?
আটি, বামুনসুর, আটি, খোলামোড়া, পুরাতন বাড়ালিয়া, বিভিন্ন এলাকায়।
ভালোই হয়েছে, আমাদের কেরানীগঞ্জের লোক পাইছি। আমার বাড়ি হচ্ছে জিঞ্জিরা।
জি, আচ্ছা আচ্ছা।
কেরানীগঞ্জের লোক পাইছি,
হাটে ঘোরাঘুরি করি।
আমরা আর কি মনে করেন যে
ভালোই লাগলো।
মানে আপনাদের লোকজন আপনারা বিভিন্ন হাটে আসেন?
হাটে হাটে ঘুরে গরু দেখি, গরুর প্রতি একটা আন্তরিকতা আছে।
গরুর প্রতি আমাদের একটা ভালোবাসা।
দেখা গেছে
আজকে কখন থেকে আসছেন এখানে?
এসে শুনতাম।
আজকে আসছেন কখন থেকে?
আজকে আসছি আমরা 4টা থেকে।
3টা বাজে আসছি।
4টা, 3টা।
4টা বাজে।
চলে যাবেন কখন?
এই যে এখন চলে যাবো, এখন একটু সাথে এক রোদে যাবো, একটু গরু টরু দেখুন, তারপর বাসায় চলে যাবো, আবার আসবো।
ও, আবার পরবর্তীতে আসবেন?
জি, আবার।
আপনারা আপনারা নিজেরা
হযরতপুর পাড়াগ্রাম যাবো। আমানুল্লাহ আলহাজ আমানুল্লাহ আমানের যে হাটটা আছে ঢাকা 2 আসনের যে কান্ডারি, মাননীয় সাবেক সংসদ সদস্য, 4বারের এমপি, 3বারের মন্ত্রী, ওনার যে বাড়ির পাশে একটা হাট আছে, অনেক বড় হাট, ওই হাটে যাব আমরা। হযরতপুরে যাব আমরা, ওইখানে অনেক গরু উঠে।
ইনশাল্লাহ ওইখানেও যাওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ, ঠিক আছে, সবাই দোয়া করবেন আমান ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ চলে আইসেন।
তো হাই বলে দেন সবাই, হাই বলে দেন।
হাই হাই
আল্লাহ হাফেজ।
জায়গা।
এটা 13,000। এই খাসি একটা সুন্দর 13,000 টাকায়। তো এইটা হচ্ছে ডিপজল কাকুর গরুর হাট। এই বিশাল গাবতলীর হাট থেকে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।